আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেশ কয়েকদিন যাবত আমাকে অনেকেই বলতেছিলেন যে ভাই মাযহাব সম্পর্কে আলোচনা হওয়া দরকার। আমিও চিন্তা করলাম যে হ্যাঁ, বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী মাযহাব একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং এ সম্পর্কে আমাদের সমাজে বিভিন্ন আলোচনা সমালোচনা এবং বিভক্তি রয়েছে। আর এই মাযহাব সম্পর্কে ব্যাপক আলোচনা না থাকার কারণে আমাদের অনেকের মাঝেই এ নিয়ে অনেক ভুল ধারণা কাজ করে। অনেকে মনে করেন quran আছে, hadis আছে, তো আমি মাযহাব কেন মানব? মাযহাব কি নতুন কোনো ধর্ম, না এটা অন্য কোনো জিনিস? আমি quran hadis মানলেই তো যথেষ্ট, মাযহাব মানার আমার কি প্রয়োজন রয়েছে? এই মাযহাব সম্পর্কে সঠিক দিক নির্দেশনা, সঠিক জ্ঞান না থাকার কারণে আমাদের মাথায় এরকম হাজারো রকমের প্রশ্ন ঘুরপাক খায়। তাই আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু মাযহাব কি ও কেন। সুতরাং ভিডিওটি স্কিপ না করে পরিপূর্ণ দেখার চেষ্টা করবেন। আশা করি অনেক বিষয়বস্তু সম্পর্কে ভুল ধারণা থেকে বেরিয়ে আসতে পারবেন এবং সঠিক জ্ঞান অর্জন করতে পারবেন। প্রথমত আমরা জেনে নেই মাযহাব কাকে বলে। মাযহাব এটি আরবি শব্দ, এর অর্থ হলো পথ, মতবাদ বা চলার ধরন, পদ্ধতি ইত্যাদি। ইসলামী পরিভাষায় মাযহাব হলো quran, hadis, সাহাবা ও তাবেঈনের আমল এবং কিয়াস তথা ইসলামী যুক্তি থেকে ইমামগণ যে ফিকহি বিধান বের করেছেন তার একটি পূর্ণাঙ্গ কাঠামো, এটাকেই মাযহাব বলা হয়। সুতরাং বোঝা গেল মাযহাব এটা ভিন্ন কোনো ধর্ম না, যেমন আমরা অনেকে ভেবে থাকি, বরং মাযহাব হলো একটা চলার পদ্ধতি। মনে করুন আপনি বাসা থেকে মসজিদে যাবেন, সুতরাং এই মসজিদে যাওয়ার জন্য আপনার কোনো তো একটা পদ্ধতি অবলম্বন করতে হবে। হয়তো হেঁটে রাস্তা দিয়ে যেতে হবে, নাহলে প্লেনে করে উড়ে যেতে হবে, নাহলে পানিতে ভেসে যেতে হবে, কোনো না একটা পদ্ধতি তো লাগবে। এরকম তো হবে না যে আপনি কোনো পদ্ধতি ছাড়াই এমনি এমনি মসজিদে চলে যাবেন। সুতরাং মাযহাব হলো জাস্ট একটা পদ্ধতি, একটা তরিকা, যেটা আপনাকে সঠিক দ্বীনের পথে পরিচালিত করবে। এখন জেনে নেই মাযহাবের উৎপত্তি কবে থেকে। আমাদের মাঝে ব্যাপক আকারে ভুল ধারণা রয়েছে যে মাযহাবের শুরু হয়েছে চারজন ইমাম থেকে, হানাফি, মালিকি, শাফেঈ, হাম্বলি। এটা সম্পূর্ণ একটা অবাস্তবিক এবং ভুল ধারণা। স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকেই মাযহাব ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জীবিত ছিলেন তখন সাহাবায়ে কেরাম যে কোনো বিষয়ে, যে কোনো মাসলা মাসাইল জানার প্রয়োজন হলে সরাসরি রাসূলের থেকে জিজ্ঞাসা করে নিতেন। তো রাসূলের মৃত্যুর পর সাহাবাদের মাঝে একটা সমস্যা দেখা দিল যে এখন তো রাসূল নেই, তা আমরা যে কোনো বিষয়, যে কোনো মাসলা কার কাছে জিজ্ঞাসা করব। এক্ষেত্রে একটা বিষয় খুব গুরুত্ব সহকারে জেনে রাখা দরকার যে quran hadis থেকে মাসালা অথবা কোনো হুকুম আহকাম বের করার ক্ষমতা কিন্তু সকল সাহাবায়ে কেরামের ছিল না। অর্থাৎ কেবল যে সমস্ত সাহাবায়ে কেরাম মুজতাহিদ ছিলেন, যারা মাসালা ইস্তেনবাত করতে পারতেন, quran hadis থেকে মাসালা বের করতে পারতেন, কেবল তারাই এই সমস্ত দিক নির্দেশনা দেওয়ার উপযুক্ত ছিলেন। এই কারণে যে সকল সাহাবায়ে কেরাম সরাসরি quran hadis থেকে মাসালা বের করতে পারতেন না, তারা ওই সকল সাহাবায়ে কেরাম থেকে মাসালা জিজ্ঞেস করে নিতেন, মাসালা বাতলিয়ে নিতেন, যাদের মাসালা বের করার এবং সঠিক দিক নির্দেশনা প্রদানের জ্ঞান ছিল। সুতরাং দেখুন, এই মাযহাব তথা মাযহাব মানার যে বিষয়টা রয়েছে এটা কিন্তু সাহাবায়ে কেরাম থেকেই হয়ে আসছে। মাযহাব আসলে এটা ভিন্ন কোনো জিনিস নয়, এটা হচ্ছে আপনি জানেন না, সুতরাং যে জানে, যে quran hadis থেকে মাসালা বের করতে পারে, এরকম ব্যক্তির অনুসরণ করা, এরকম ব্যক্তি থেকে সঠিক মাসালাটা জেনে নেওয়া। এ কারণে দেখুন, সকল সাহাবা কিন্তু quran hadis থেকে মাসালা বের করতে পারতেন না। এ কারণে তারা কি বসে থাকতেন? অবশ্যই না। তারা ওই সকল সাহাবায়ে কেরামের অনুসরণ করতেন যারা সঠিক মাসালা বের করার, সঠিক দিক নির্দেশনা প্রদানের জ্ঞান রাখতেন। এখন আপনি যদি বলেন যে না, আমি কোনো মাযহাব মানব না, আমি quran hadis থেকে সরাসরি মাসালা বের করে আমার জীবনকে পরিচালিত করব, তাহলে আপনার যদি এই ক্ষমতা থাকে, আপনাকে যদি আল্লাহ তাআলা এত গভীর জ্ঞান দান করে থাকেন, তাহলে আপনি সেটা করুন, তাহলে আপনার জন্য মাযহাব মানার কোনো প্রয়োজন নাই। তো সাহাবায়ে কেরামের মাঝে সর্বমোট একশো তিরিশ জন সাহাবায়ে কেরাম থেকে ফতোয়া, বিভিন্ন মাসলা মাসাইল বর্ণিত হয়েছে, অর্থাৎ বোঝা যায় তারা মুজতাহিদ ছিলেন। কিন্তু এই তিরিশ জনের মাঝে আবার বারো জন সাহাবায়ে কেরাম এরকম ছিলেন যারা সর্বাধিক প্রসিদ্ধ, অর্থাৎ ফতোয়া প্রদানে কোনো মাসলা মাসাইল quran hadis থেকে বের করার ক্ষেত্রে তারা অনেক উচ্চ পর্যায়ের দক্ষ ব্যক্তি ছিলেন। এই বারো জনের মধ্যে থেকে আবার সাতজন এরকম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ছিলেন যাহারা ফতোয়া প্রদান অর্থাৎ quran hadis থেকে মাসলা মাসাইল বের করে ফতোয়া দেওয়ার ক্ষেত্রে সর্বাধিক উচ্চ পর্যায়ের জ্ঞানী ছিলেন। তারা হলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাতজন ছিলেন এমন পর্যায়ের সাহাবা যে অন্যান্য সকল সাধারণ সাহাবায়ে কেরাম তাদের অনুসরণ করতেন, তাদের থেকে ফতোয়া নিতেন, তাদের থেকে যে কোনো মাসলা মাসাইল, যে কোনো সমস্যার সম্মুখীন হলে তাদের থেকে সেটা সমাধান নিতেন। এখন কেউ যদি বলে যে সাধারণ সাহাবায়ে কেরাম অর্থাৎ যে সকল সাহাবায়ে কেরাম ফকিহ ছিলেন না, তারা quran hadis তথা রাসূলের বাণী, quran আল্লাহর বাণী এগুলোকে বাদ দিয়ে তারা এই সমস্ত সাহাবায়ে কেরামের অনুসরণ করেছেন, অর্থাৎ তারা quran hadis ছেড়ে দিয়ে তাদের অনুসরণ করেছেন। তা এই কথাটা কি আসলে সঠিক, নাকি এই সাতজন মুস্তাহিদ সাহাবার অনুসরণ করার মানেই হচ্ছে quran তথা quran এবং হাদিসের অনুসরণ করা? ঠিক মাযহাবের বিষয়টা এরকমই। সাধারণ উম্মতের মাঝে এরকম দক্ষতা নেই, সবার মাঝে এরকম ক্ষমতা নেই যে সে quran hadis থেকে সরাসরি মাসালা বের করে নিজের জীবনকে ইসলামী শরীয়ত মোতাবেক পরিচালনা করবে। আর চারজন প্রসিদ্ধ যে ইমাম রয়েছেন তারা কিন্তু সাহাবায়ে কেরাম থেকেই পর্যায়ক্রমে চলে আসছেন, অর্থাৎ তারা যে নতুন কোনো মাযহাব বের করেছেন, নতুন কোনো ধর্ম প্রতিষ্ঠা করেছেন, বিষয়টা আসলে এরকম না।
বরং সাহাবায়ে কেরাম থেকে ধারাবাহিকতা চলে আসতে আসতে চারজন পর্যন্ত এসে সীমাবদ্ধ হয়েছে। এখন আসুন, এই মাযহাবের যে বিষয়টি রয়েছে এটি কি quran hadis দ্বারা সমর্থিত নাকি এটা একটা বানোয়াট বিষয়, এই সম্পর্কে জেনে নিন। মাযহাবের সপক্ষে পবিত্র quran এ অনেক আয়াত রয়েছে, যেমন আল্লাহ তাআলা পবিত্র quran এ বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, অর্থাৎ তোমরা যদি না জানো তবে যারা জ্ঞানীগণ রয়েছেন তাদের থেকে জিজ্ঞাসা করে নাও। এই আয়াতে সুস্পষ্টভাবে বলা হয়েছে যে যারা না জানে তাদেরকে বলা হয়েছে জ্ঞানীদের থেকে জেনে নিতে। সূরা জুমারের নয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, অর্থাৎ যারা জানে, আপনি বলুন যারা জানে আর যারা জানে না তারা কি কখনো সমান হতে পারে? নিশ্চয়ই কেবল বুদ্ধিমানরাই উপদেশ গ্রহণ করে। অর্থাৎ যারা জানে তথা quran হাদিসের জ্ঞান যাদের রয়েছে তারা আর যাদের এই জ্ঞান নেই তারা কখনো সমান হবে না। এটা কখনো সম্ভব নয় যে সকল উম্মতে মুহাম্মাদি, সকল মুসলমান quran হাদিসের গভীর জ্ঞানের অধিকারী হবে, এটা কখনো সম্ভব না। সুতরাং আপনার আপনি যাই করুন না কেন কাউকে না কাউকে আপনার অনুসরণ করাই লাগবে। আপনি কাউকে অনুসরণ করবেন না, কোনো মাযহাব মানবেন না, কোনো তাকলিদ করবেন না, অথচ আপনি সঠিকভাবে জীবন পরিচালনা করবেন, এটা একটা অবাস্তবিক বিষয়। সাহাবায়ে কেরামও কিন্তু একে অন্যের অনুসরণ করতেন। যেমন হাজারো সাহাবী হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে তাফসিরের জ্ঞান শিক্ষা লাভ করতেন। কারণ তাফসিরের জ্ঞান এটা তো সবার মাঝে ছিল না, সবাই এই সক্ষমতা রাখতেন না। সুতরাং তারা যদি কারো অনুসরণ না করবে তাহলে তারা নিজেরা কিভাবে তাফসির শিখবে? মোট কথা যে কোনো বিষয় হোক কাউকে না কাউকে অনুসরণ করাই লাগবে। এমনিভাবে ইরাকে যে সকল সাহাবায়ে কেরাম ছিলেন তারা ফিকহ বিষয়ে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসরণ করতেন। ভাই, আপনি যদি সাহাবায়ে কেরামের ইতিহাস খোলেন, আপনি যদি তাদের ইতিহাস সম্পর্কে গভীর পর্যালোচনা করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে সাহাবায়ে কেরামের মাঝে এরকম বিষয়টা হয়ে আসছিল। অর্থাৎ সাহাবায়ে কেরাম যারা জানতেন না তারা তাদের থেকে জ্ঞান অর্জন করতেন যারা যে সকল বিষয়ে পারদর্শী ছিলেন। ছোট্ট একটা উদাহরণ দিয়ে আজকের মতো আলোচনা শেষ করছি। মনে করুন আপনি অসুস্থ হয়েছেন, আপনার ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন। এখন আপনি যদি ডাক্তারের কাছে না গিয়ে আপনার সামনে আমি ডাক্তারের অনেকগুলো ডাক্তারি বই আপনার সামনে এনে হাজির করলাম যে আপনি এই বইয়ের মধ্য থেকে ডাক্তারি শিখে তারপর আপনি নিজের চিকিৎসা নিজে করুন, কারণ বইতে তো সব লেখাই আছে, আপনি নিজে পড়ে নিজে ডাক্তার হয়ে যান। তো এই বিষয়টি যেমন একটা অবাস্তবিক অযৌক্তিক বিষয়, কারণ কখনোই সম্ভব না যে আপনি ডাক্তার না, আপনি একজন সাধারণ মানুষ, আপনি ডাক্তারি বই পড়ে ডাক্তার হয়ে নিজের চিকিৎসা নিজে করবেন। এই বিষয়টা যেমনিভাবে অযৌক্তিক, ঠিক তেমনিভাবে মাযহাব না মেনে আপনি quran হাদিসের আপনার গভীর জ্ঞান নেই, আপনি মাসালা বের করতে পারেন না quran hadis থেকে, অথচ আপনি মাযহাবও মানবেন না আর নিজের জ্ঞান দ্বারা আপনি quran hadis কে যেমনি ভাবে সেমনি জীবনযাপন করবেন, এই বিষয়টাও একটা অযৌক্তিক। আপনি যাই করুন না কেন ভাই, সঠিক ইসলাম, সঠিক শরীয়ত মানতে হলে অবশ্যই আপনার মাযহাবের অনুসরণ করতে হবে। কারণ আল্লাহ তাআলা বর্তমান যুগে এরকম কাউকে বানান নাই যার মধ্যে quran hadis এর পরিপূর্ণ জ্ঞান রয়েছে, যে সে নিজে নিজে মাসলা বের করে তার কারো অনুসরণ করা লাগবে না, সে নিজেই সবকিছু বুঝতে পারবে। এরকম জ্ঞান বর্তমানে আল্লাহ তাআলা কাউকে দেন নাই। সুতরাং আসুন মাযহাব বিষয়ে আমরা বিতর্কে লিপ্ত না হই, মাযহাবকে সঠিকভাবে বুঝে তার যথাযথ অনুসরণ করার এবং জীবনে নিজের জীবনে তাকে বাস্তবায়িত করার চেষ্টা করি। আজকের আলোচনা এ পর্যন্তই। এই মাযহাব বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা চলবে সামনে, সুতরাং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।